সারা ভারতবর্ষে বিজেপির আশ্রিত গুন্ডা বাহিনী আরএসএস, BAJRANGDAL, Vishva Hindu Parishad নামক যে উগ্রবাদী সন্ত্রাসবাদী দলগুলো আছে, তারা ভাবতেছে যে এক দুইটা নিরহ মুসলমানের উপর নির্যাতন করে, এক দুইটা নিরহ খ্রিস্টানদের উপর নির্যাতন করে, এক দুইজন উপজাতির উপর আক্রমণ করে তারা প্রমাণ করতে চাইতেছে তারা শক্তিশালী বা তারা আদর্শ নাগরিক এই দেশের। তাদেরকে আমি স্ট্রংলি একদম কড়া হুঁশিয়ারি দিতেছি, এই দেশের সংবিধান আছে, সংবিধান অনুযায়ী চলে, তোমরা গুন্ডাগিরি চলতো। তোমরা যারা মনে করো যে তোমরা এই এই গুন্ডাগিরি দিয়ে এসে যে জায়গায় তোমরা একটু, কারণ প্রশাসন তো তোমার সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতেছে বা বিজেপি আশ্রিত গুন্ডা বাহিনী বা বিজেপি পক্ষ বা প্রত্যক্ষভাবে তোমাদের সহযোগিতা করতেছে, আর তোমরা এটাই ভাবতেছো যে তোমরা শক্তিশালী, তোমরা নিজেকে প্রদর্শক হিসাবে মনে করো, তোমরা আদর্শ হিন্দু হিসাবে। অ্যাকচুয়ালি হিন্দুদেরই তোমাদের নাইনটি পার্সেন্ট তোমাদেরকে পছন্দ করে না, সেটা তোমরা জানো না হয়তো বা। আর আমি একটা ওপেন চ্যালেঞ্জ কইতাছি, ভারতবর্ষের বুকেতে যেখানে মেজরিটি সংখ্যা হিন্দু সম্প্রদায়ের লোক, একমাত্র তোমাদের অত্যাচারে তোমরা যেভাবে BAJRANGDAL, Vishva Hindu Parishad, আরএসএস যে গুন্ডা বাহিনী যেভাবে ভারতবর্ষের মাটিতে মানুষকে শাসন শোষণ করতেছো, অত্যাচার করতেছো, তোমাদের অত্যাচারে তোমরা আজকের দিনে অন্য অন্য ধর্মের যারা আছে, যারা খ্রিস্টান বা মুসলমান যারা মানে আছে, যেমন মুসলিম একজন যাইলে কেউ কিছু কয় না, এইভাবে যদি নিউট্রাল করে থাকেন, এখনও মানে সেভেন্টি পার্সেন্ট হিন্দু তোমাদের অত্যাচারে অন্য ধর্ম গ্রহণ করবো। সেভেন্টি পার্সেন্ট হিন্দু ধর্মপ্রাণ মানুষরা তোমাদের অত্যাচারে, তোমাদের মানে তোমাদের কারণে লজ্জা হয়ে সেটা মানুষ অন্য ধর্ম কনভার্ট হইবে একমাত্র তোমাদের অত্যাচারে। এই বর্তমান ভারতবর্ষের এই অবস্থা, তোমাদের অত্যাচার এতটাই বৃদ্ধিমাত্রা পাইছে, তোমাদের অত্যাচার এতটাই ইয়ে হয়েছে যা কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। তো Vishwa Hindu Parishad, আরএসএস, BAJRANGDAL যে গুন্ডা বাহিনী আছে, বিজেপির আশ্রিত যে গুন্ডা বাহিনী, আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি, তোমরা এক দুইজনকে মাইরা, এক দুজনকে, একজন আদিবাসীকে মাইরা, একজন উপজাতিকে মাইরা, একজন মুসলমানের কে মাইরা সেরা, মুসলমানের মসজিদ ভাঙ্গা সেরা, এরপরে দেয়া খ্রিস্টানদের গির্জায় আঘাত করে সেরা, তোমরা যদি মনে করো তোমরা আদর্শ হিন্দু, তোমরা প্রকৃত হিন্দু, তোমরা এখনো শীত ঘুমে আসো, তোমরা ঘুমায় থাকো। তোমাদের এই কার্যক্রম, এই তোমাদের এই উচ্ছৃঙ্খলতা, এই গুন্ডাগিরি এই ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পছন্দ করে না। তোমরা যেই মনে করো, যেই দাবি করো যে তোমরা হিন্দু ধর্মের, তোমরা হিন্দু ধর্মের প্রদর্শক, হিন্দু ধর্মের রক্ষাকারক, হিন্দু ধর্মের বাহক, সেই হিন্দু ধর্মের ভাইয়েরা যারা প্রকৃত মানুষ, তারা নাইনটি নাইন পার্সেন্ট তোমাদেরকে চোখে লীলা দেখতে পারে না, তোমাদের সন্ত্রাসী আখ্যা দেয়। জাস্ট একটু কল্পনা করো, জীবন একবার পাইছো, তাকে সঠিকভাবে ব্যবহার করে সে মানুষ আদর্শ হিসেবে বাঁচার চেষ্টা করো। এবার অনেকেই বিদ্যা করে, আমি একজন এখন যে আমি যে কথা কথা আমি যদি ওখানে আমি ইসলাম ধর্ম ত্যাগ করি, অন্য ধর্ম ইয়া করি, এতে আমার ইসলামের কোনো কিছু আইতে যাইতো না। আমি আমার ব্যক্তিগত লাইফ, আমার ব্যক্তিগত মনে করেন একটা মেয়ে, একটা মুসলিমের একটা মেয়ে হিন্দু ধর্মে গেছে, এতে মুসলমান দেখছেন আজ অব্দি সারা ভারতবর্ষে কোথাও আন্দোলন করতে? মুসলমান কখনো, মুসলিম ইসলাম কখনো আমার দেখে চলে না, অমুকের দেখে চলে না, কেডা গেছে কেডা আইছে সেগুলি বিষয় না। আর এই যে BAJRANGDAL, আরএসএস, Vishva Hindu Parishad যে গুন্ডা বাহিনীগুলি আছে, একজন যদি একটা মুসলিম মেয়ে যদি কথা কথা হ্যাঁ প্রেম করে বা যেভাবে হোক যদি মুসলিম ধর্ম ত্যাগ করে সেটা হিন্দু ধর্ম আই, আরে বাবা আরে কত সোহাগাত রে, কত পূজা পাও দিয়ে পূজা করে, এই করে সেই করে, মানে মানুষ এত পূজা করে। আরে ভাই, আশি কোটি একশো একশো কোটির উপর আছে সারা বিশ্বে মানুষ হিন্দু ধর্ম, তারা প্রকৃত, তাদেরকে কেন পূজা দরকার? কেডা আইছে, কেডা গেছে, কেডা গেছে। আর একটা হিন্দু মেয়ে যদি মুসলিম ধর্ম ইয়া করে বা যায়, এই লাভ জেহাদ, এই সেই, সেই আন্দোলন, সেই আন্দোলন, সেই আন্দোলন, অত আন্দোলন কিসের দরকার ভাই? যার লাইফ যেভাবে বাঁচতে বাঁচুক, ঠিক আছে, কেউ কেউ ক্ষতি না করলে সারছে, বাট এটাই।